জানা, রথ কটা কাঠ দিয়ে তৈরি হয়? 206টা কাঠ দিয়ে তৈরি হয়। আর 206টা কাঠ দিয়ে তৈরি হয়, তার নিদর্শন আমাদের দেহের মধ্যে রয়েছে। বলে আমাদের দেহ 206টা হাড় রয়েছে। তো খুব ভালো কথা। রথ তো এখন গেছে, মাসি বাড়িতে আছে। কালকে যখন রথ ফিরে যাবে, এই রথ কি হবে? ভেঙে জ্বালিয়ে দেবে, তাই তো? তাই না? রথ যখন গেল, আর রথকে কি হবে? যখন কালকে বাড়ি ফিরে যাবে, ওই রথ ভেঙে রান্নার কাজে লাগিয়ে দেওয়া হবে, তাই না? জ্বালিয়ে দেবে। বলে দেখো একই রকম, এই তোমার এই দেহরথ থেকে যখন পরমাত্মার ক্ষুদ্র অংশ আত্মা যখন নেমে চলে যাবে, এই রথ তখন আর কোনো কাজের থাকবে না। এই রথকেও বাঁশের বাড়ি দিয়ে মেরে মেরে তারপরে তোমাকে জ্বালানো হবে। জগন্নাথ দেব যখনই নেমে গেল, জগন্নাথ নেই মানে সেই রথের আর কোনো কাজ নাই। ঠিক তেমন আপনার আমার হৃদয়ের মধ্যে যে ভগবান বিরাজিত রয়েছে, শেষ দিন যখন ওই আত্মা যখন চলে যাবে, অর্থাৎ এই রথ থেকে নেমে যাবে, চিতায় যখন শোয়ানো হবে, যখনই সেই কুকড়ে উঠবে, তখনই বাঁশের বাড়ি মেরে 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 এই রথকেও কিন্তু পোড়ানো হবে। সুতরাং ওই রথ আর এই দেহ রথের মধ্যে কোনো পার্থক্য নাই। দেখতে হতে পারে আলাদা, কিন্তু একই রকম, একই জিনিস। সুতরাং এই দেহ রথকেও পবিত্র রাখা উচিত।